শুক্রবার সকালে বহরমপুর নতুন বাজারে নানা দের সদর মহকুমা শুভঙ্কর রায় ও প্রশাসনিক আধিকারিকরা। বর্ষায় সবজির মূল্য বৃদ্ধির অভিযোগে দাম যাচাই করেন তারা। বিক্রেতাদের ইচ্ছে মতো দাম না নেওয়ার নির্দেশ দেন, আইনানুগ ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন। যদিও মহকুমা শাসক জানান, গতবারের তুলনায় এবছর দাম কিছুটা কম রয়েছে।
দাম কিরকম রয়েছে?
না, ঠিকঠাকই আছে। আমরা বেসিক্যালি আজকে তো এটা আপনারা জানেন যেটা পাইকারি বাজার, এখানে ওই পাইকারি কি রেট আছে না আছে সেগুলো দেখার জন্য, বিশেষ করে আলু, পেঁয়াজ বা আর অন্যান্য শাকসবজি, সেটা দেখার জন্যই আমরা আমাদের যে সাব ডিভিশনাল টাস্ক ফোর্স আছে তার যারা সদস্যরা আমরা আছি, আমরা প্রত্যেকে দেখলাম ঘুরে। মোটামুটি গত বছরের তুলনায় এই বছর দাম একটু কম আছে। আমরা গত বছরও আপনারা জানেন আমরা বেরিয়েছিলাম, তো সেই তুলনায় এবছর একটু কম আছে। আর কিছু সতর্কতামূলক কাজ করার জন্য বলা হয়েছে, যেরকম অ্যালামাটি কোথাও কোথাও ব্যবহার করছে, কোথাও ব্যবহার করছে না, তো সেটা আমরাও আমাদের তরফ থেকেও যা করণীয় অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য সেটা আমরা করব। আর তার সাথে যারা বিক্রি করছেন ওনাদেরকেও আমরা বললাম যে যাতে এটা বিক্রি না হয় তার ব্যবস্থাটা দেখতে।
হ্যাঁ, ওনারাই বাজার দর জানতে আসছিল, আমরা কি দামে বিক্রি করছি না বিক্রি করছি, হ্যাঁ, এগুলো জানতে আসছিল, কেন এরকম দাম কম কেন, গত বছর তো এত ছিল। বললাম আমরা শুনেছি স্যার যে বাংলাদেশ যাচ্ছে না, সেই কারণে পেঁয়াজ এখানে ঢ্যাপ ধরেছে, আর সুখসাগর এবার ভালো ফলন আছে, সুখসাগর এখনো প্রচুর পেঁয়াজ আছে, এই জন্য দাম কম।